পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ এক, পাঁচশো চল্লিশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ এক, পাঁচ পঞ্চাশ দুই, পাঁচ পঞ্চাশ, পাঁচ।
এখানে টাটকা মাছ পাওয়া যায়, কারণ আশেপাশে যত লোকালে যত ঘের টের আছে পুকুরে মাছটা সব বাড়ির মালিকরা এখানে এসে, এখানে কোনো ফার্মের মাছ খুব বেশি একটা আসে না।
আমি এই জায়গাতে মাছ ক্রয় করে বিভিন্ন জায়গায় পাঠায় স্বাবলম্বী হয়েছি। এখন টুকটাক ব্যবসা বাণিজ্য চলতেছে আপাতত আপনাদের।
বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে মৎস্য চাষীদের ক্রয় বিক্রয়ের সুবিধার্থে অসংখ্য মাছের আড়ত রয়েছে। তারই একটি হলো রণশেন মাছের আড়ত। এটি হলো বাগেরহাট জেলার অন্তর্গত রামপাল উপজেলা রণশেন খুলনা মোংলা হাইওয়ের পাশেই। এই আড়তে দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকার মৎস্য চাষিরা মাছ ক্রয় বিক্রয়ের জন্য নিয়ে আসে। টাটকা মাছ এবং ভালো দাম পাওয়ায় সব কৃষকেরাই কিন্তু এখানে মাছ ক্রয় বিক্রয়ের জন্য আসে এবং এখান থেকে মাছ ক্রয় করে দেশের বিভিন্ন প্রান্তে পাঠাচ্ছে আবার মাছ ব্যবসায়ীরা। সেখান থেকে তারা ব্যাপক টাকা মুনাফা অর্জন করতে পারছে। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে এই রণশেন আড়তে চলে এসেছি এবং এখানে মাছের ক্রয় বিক্রয় সম্পর্কে একটা তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি বাগেরহাটের রামপাল রণশেন মাছের আড়তে। আপনাদেরকে মাছের আড়তের ক্রয় বিক্রয় এবং এখানে কেমন সুবিধা পায়, এখানে দক্ষিণাঞ্চলের যে প্রান্তিক মৎস্য চাষিরা আছে তারা এখানে টাটকা মাছ ধরে আনে এবং এখানে বিক্রয় করে। এই মাছ দেশের বিভিন্ন জায়গায় পৌঁছায়। তো দর্শক বন্ধুরা, এখানে কেমন দামে মাছ বিক্রি হয় এবং মাছ বিক্রি করে মৎস্য চাষিরা সুবিধা পায় সেসব বিষয়ে আপনাদেরকে আজকে দেখাবো। তো দর্শক বন্ধুরা, আমাদের সাথে থাকবেন এবং যারা নতুন দর্শক আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে সম্পূর্ণ এখানে মাছের যত তথ্য আছে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের সাথে থাকুন। এখান থেকে মাছ কিনে দেশের বিভিন্ন প্রান্তে পাঠাই। তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার পরিচয়টা?
আমার নাম গাজী রুহুল আমিন।
আচ্ছা আচ্ছা, আপনি এখান থেকে মাছ কিনে কোথায় পাঠান?
আমি এ জায়গাতে মাছ কিনে ঢাকা, সিলেট, চট্টগ্রাম পাঠাই। আমি এ জায়গাতে মাছ ক্রয় করে বিভিন্ন জায়গায় পাঠায় স্বাবলম্বী হয়েছি। এখন টুকটাক ব্যবসা বাণিজ্য চলতেছে আপাতত আপনাদের দোয়া, সবাই দোয়া রাখবেন।
কাকা, এই মাছ কোন জায়গাতে আনলেন?
মাছ এই সিরফল তলার থেকে।
চাষ করেন?
জি।
দাম কেমন পান এই আড়তে?
দাম খুব ভালো।
দাম ভালো পান, যার কারণে আর কি দূর দূরান্ত থেকে ছুটে আসছেন। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি কাকা কিন্তু একজন চাষি, নিজে মাছ চাষ করে এবং এই আড়তে দাম ভালো পায়, যার কারণে কিন্তু অনেক দূর থেকেও তিনি এখানে মাছ বিক্রি করার জন্য ছুটে চলে আসছে।
নব্বই, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ এক, পাঁচশো চল্লিশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ এক, পাঁচ পঞ্চাশ দুই, পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ তিন। এ হরিণের পাইকার, এ চিংড়ির পাইকার, এ ঢাকার পাইকার। এ ঠান্ডা দাঁড়া। হ্যাঁ, আটশো টাকা কেজি, এক দুই, আটশো পঞ্চাশ। চিংড়ির মাপ ষাট, ষাট, এক হাজার, এক হাজার দশ, এক হাজার দশ, এক হাজার কুড়ি, এক হাজার তিরিশ, এক হাজার চল্লিশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার ষাট, এক হাজার সত্তর, এক হাজার সত্তর, এক হাজার সত্তর, এক হাজার সত্তর।
হুম, এক হাজার।
এই গুসা চিংড়ি বাগদা এক হাজার টাকা কেজি। এ দুই চার কাঁচা। এ পরে লো ভাইসে। যাটা মাছ দাও দি ভাই, দাও দি। এই আটশো টাকা ধর ভাইসে মাছ, আটশো টাকা ধর। এ ভাইসে দাম বলেন। এ তিনশো পঞ্চাশ টাকা, এ তিনশো আশি টাকা, এ চারশো কুড়ি টাকা, চার তিরিশ, চার চল্লিশ, চার পঞ্চাশ, চার পঞ্চাশ, চার পঞ্চাশ এক, চার ষাট, চার ষাট, চার ষাট এক, চার ষাট দুই, চার ষাট তিন। এ ট্যাংরা মাছের পাইকার। এ ট্যাংরা দাম বলেন, কেজি দাম আইছি, দাম বলেন। চার পঞ্চাশ, চার পঞ্চাশ, চার আশি, চার আশি, চার আশি, পাঁচশো, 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 পাঁচশো এক, পাঁচশো দশ, পাঁচশো দশ বিশ, পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ এক, পাঁচশো পঞ্চাশ দুই, পাঁচশো ষাট, পাঁচ ষাট, পাঁচ ষাট, পাঁচ সত্তর, পাঁচ সত্তর, পাঁচ সত্তর এক, পাঁচ সত্তর দুই, পাঁচ সত্তর কার দাম, পাঁচ সত্তর তিন। এ এ পাঁচশো চল্লিশ টাকা লাও। হ্যাঁ, দুই দুই পঞ্চাশ, সাতশো, সাত, তিনশো পঞ্চাশ, সাতশো কুড়ি তিরিশ, সাতশো চল্লিশ, পঞ্চাশ ষাট, সাতশো ষাট, সাত সত্তর, সাত আশি, সাত আশি নব্বই, সাতশো নব্বই, সাতশো নব্বই এক, আটশো টাকা, আটশো দশ, এক দুই, আটশো দশ, আটশো দশ তিন।
চার সত্তর, চার আশি, পাঁচশো, পাঁচশো বিশ, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট টাকা দিন। এই আশি টাকা আটালারাই কেন কেন মাছ, মাছ ভালো মাছ। নব্বই টাকা, একশো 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 এক, একশো দুই, একশো এক দুই, একশো টাকা তিন।
এখন এই অসময়
তেলাপিয়া দেন কাকা, যদি একটু কমে
তিনটের সময় আসলে মাছ বেচা যাবে, সব কারিং দিছে কাকা।
যাবে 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 যাবে।
ঠিক আছে, আসেন তিনটের সময়
আরে আপনি আসেন, কাকার মাছ নিয়ে আসতে পারেন এক পনেরো।
আসেন আসেন।
দুই, তিন, তিন, তিন,
এ কত রেট হয়েছে? নব্বই।
চার। ও কাকা দালায় তাইলেন। চার, পাঁচ, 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 ছয়, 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 সাত, সাত, সাত। এ কার্ফু দাম বলেন। এ একশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা, আশি টাকা, একশো পঁচাশি এক দুই, একশো নব্বই এক দুই। এ কার্ফু একশো নব্বই এক, একশো নব্বই দুই, একশো নব্বই তিন। তিন, তিন। এ এগারো পাঁচ, এ এক পিস দাম বলেন পাঁচশো টাকা, এ পাঁচশো পঞ্চাশ টাকা, এ পাঁচশো আশি টাকা, ছয়শো টাকা, এক দুই, ছয়শো এক, ছয়শো দশ, ছয়শো দশ এক, ছয়শো দশ দুই, ছয়শো দশ টাকা তিন। এ শরৎ লাও পাঁচশো পঞ্চাশ, পাঁচশো গ্রাম পাতারি। দাম কো আশি, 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 কুড়ি, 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 একশো তিরিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, চল্লিশ, একশো চল্লিশ এক, একশো চল্লিশ দুই, একশো চল্লিশ তিন। এ ছোট একশো তিরিশ তেলা।
বরফ করে কোথায় নিয়ে যাবেন?
ঢাকা।
ঢাকা যাবে না? আচ্ছা, আচ্ছা। কত করে কিনলো ভাই এটা?
এটা কিনা হয়েছে আশি টাকা।
আশি টাকা, মাত্র আশি টাকা।
হ্যাঁ।
দর্শক, এই মুহূর্তে একজন ভাইয়ের সাথে কথা বলছি, উনি হচ্ছে নিজের পরিবারের জন্য এখান থেকে মাছ কিনতে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ার নাম?
আমার নাম শেখ বাইজিদ।
কোথা থেকে আসছেন এখানে মাছ কিনতে?
এই আমার পাশে কুমড়াই গ্রাম বাড়ি।
আচ্ছা আচ্ছা,
মাছ কিনতে আসার কারণ একমাত্র কারণ এখানে টাটকা মাছ পাওয়া যায়, কারণ আশেপাশে যত লোকালে যত ঘের টের আছে পুকুরে মাছটা সব বাড়ির মালিকরা এখানে নিয়ে আসে। এখানে কোনো ফার্মের মাছ খুব একটা বেশি একটা আসে না, খাওয়ার মাছ এখানে টাটকা মাছ। এই জন্য আর কি আমাদের যারা চাকরিজীবী লোক তারা হয়তো ফ্যামিলির জন্য কিনে নিয়ে যায় সাপ্তাহিক মাছ বা মাসিকভাবে কিনে নিয়ে যায় অনেক মাছ। খুচরা বিক্রি হয়, পাইকার বিক্রি হয়, এখানে সব মাছ সব ধরনের মাছ আর কি পাওয়া যায়।
ধন্যবাদ ভাই। কাকা হচ্ছে একজন ব্যবসায়ী, এখান থেকে মাছ ক্রয় করে নিয়ে সে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম?
আব্দুল মোতালেব শেখ।
আচ্ছা আচ্ছা, এখানে মাছ নিয়ে কোথায় বিক্রি করেন?
আমরা বাজারে, বাজারে, বিভিন্ন বাজারে, ব্রয়লার বাজারে আমরা এখান থেকে মাছ কিনে নিয়ে বিক্রি করে আমরা ডেভেলপমেন্ট।
বাজার ঘাটে বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলছি একজন মাছের ব্যবসায়ীর সাথে। সে এখান থেকে মাছ কিনে নিয়ে বিভিন্ন হাটে বিক্রি করে এবং তার মতামতটা একটু আমরা জানতে চাচ্ছি।
হ্যাঁ, আমরা এই রণশেন থেকে মাছ কিনে তারপরে রামপাল বিক্রি করি। আমরা পাইকারি কিনে নিয়ে খুচরো বাজারে বিক্রি করি।
তাতে কি মনে করেন এখান থেকে মাছ কিনে নিয়ে ভালো লাভ করা যায়?
হ্যাঁ হ্যাঁ, যাতে কিনে নিয়ে যাও, আমাদের দিন মজুরি আমাকে মোটামুটি চলে যায়, এত কোনো সমস্যা হয় না।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে এই রণশেন আড়তের মাছের ভিডিও দেখালাম এবং মাছ ক্রয় বিক্রয় হয় কিভাবে এখানে, এবং এখানে বিভিন্ন প্রান্ত থেকে যে চাষিরা মাছ নিয়ে আসছে তাদের সাথে কথা বললাম। এখানে বিভিন্ন জায়গা থেকে লোক আসছে ফ্যামিলির জন্য মাছ ক্রয় করতে, তাদের সাথে কথা বললাম এবং এই আড়তের কর্তৃপক্ষের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, এখানে টাটকা মাছ পাওয়া যায় এবং মানে চাষের প্রকৃত অর্গানিক যে মাছটা সেইটা এখানে আসে এবং এখান থেকে মাছ কিনে যারা ব্যবসায়ী আছে তারা এখান থেকে মাছ কিনে নিয়ে ব্যবসা করে ভালো অঙ্কের মুনাফা অর্জন করতে পারে এবং এখানে মোটামুটি যারা বিক্রি করতে আসে তাদেরও কিন্তু এখান থেকে বিক্রি করে ভালো টাকা তারা এখানে দাম পায়। তো দর্শক বন্ধুরা, এতটুকু ছিল। আশা করি সকলে ভালো থাকবেন এবং যারা নতুন দর্শক আছেন তারা কিন্তু আমাদের ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ। সম্মানিত দর্শক, আমরা এ পর্যায়ে কথা বলবো আড়তের যে কর্তৃপক্ষ যারা অক্লান্ত পরিশ্রম করে এই হাটটি পরিচালনা করে তাদের সাথে কথা বলবো। আমি জানতে পারছি যে এই হাটের অর্ধেক টাকা মসজিদের কাজে ব্যয় হয়। তো ভাইয়ের সাথে আমি কথা বলে বিষয়টা বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাই, শুরুতেই আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আব্দুল হাদি, আমি এই জায়গায় ক্যাশের দায়িত্বে আছি।
জি
আরটাই রণশেন জামে মসজিদের সৌজন্যে এটা পরিচালনা করে।
জি
তার যে এই জায়গাতে যে ইনকাম আসে এই কমিশন দিয়ে সেটার আহ, বাকি আহ, অর্ধেক যায় মসজিদে আর বাকি অর্ধেক আমাদের এই জায়গায় যে স্টাফ আছে এদের ক- জন্য ব্যয় হয়।
খরচ দেয়। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা জানতে পারলাম তার কাছ থেকে যে এখানের অর্ধেক টাকা মসজিদের কাছে ব্যয় হয়। এতে করে আপনার এখানে যারা আসে তারা কি খুশি?
অবশ্যই সবাই খুশি এই জায়গার, যারা এই এলাকার মাছ নিয়ে আসে, যারা আহ, এই জায়গার ব্যাপারী আছে, সবাই সন্তুষ্ট এই জায়গায়।
যাক, আলহামদুলিল্লাহ। হুম, হুম। যাক, আলহামদুলিল্লাহ।
এ জায়গায় আমাদের আহ, যথেষ্ট পরিচিত পুরানো হাট এ জায়গার, এর সব দিকেই পজিটিভ এদিকে।
হুম।
আর আহ, আহ, লে- মানে এই জায়গার আহ, আপনার আহ, পরিবেশ পরিস্থিতি সবকিছুই ভালো, কোনো ই নাই, সব দিকে সুবিধা আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
স- যে যাতায়াত বা ই আর এই জায়গার যে লেনদেনের ব্যাপারে সবাই সচেতন এবং সবাই ঠিকমতো টাকা পয়সা লেনদেন করে।
হুম।
আমরাও সে- সেভাবে লেনদেন করি, ব্যাপারীরাও লেনদেন ঠিকমতো করে।
আচ্ছা
আর মাছ শাকও সবকিছু ভালো, টাটকা মাছ পাওয়া যায় এই জায়গাতে।
আচ্ছা, এখানে মাছ কোথায় কোথায় যায়?
এই জায়গার মাছ সারা বাংলাদেশে যায়। এই জায়গা থেকে যাবতীয় যত মাছ আছে এই জায়গাতে, রুই, কাতলা, তারপরে পার্শে, টেংরা, এগুলো সবই বাংলাদেশের আহ, বিভিন্ন জেলায় এই জায়গাতে আহ, চ- চলে যায়।
আচ্ছা আচ্ছা, মাছের কেমন আহ, দাম চলে?
এই জায়গায় দামও ভালো এবং আহ, সবকিছু ভালো, টাটকা পাওয়া যায়, দামের দিক দিয়েও ভালো দাম পাওয়া যায়।
ধন্যবাদ ভাই।